হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড এবং আবেদন কিভাবে করতে হবে আজকে এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সবার আগে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করা যাক। এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি পহেলা মে দুই হাজার চব্বিশে প্রকাশিত পেয়েছে। এখানে অনার্স পাশে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, বর্তমান সময়ে অন্যান্য বেসরকারি চাকরির মধ্যে আকিজ গ্রুপটি অন্যতম। এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সেলস এক্সিকিউটিভ, পদ সংখ্যা পনেরো জন, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ, অর্থাৎ আপনি অনার্সে যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দুই থেকে পাঁচ বছর থাকলে হবে। প্রার্থীর ধরন এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সীমা আঠাশ থেকে ছত্রিশ বছর, অর্থাৎ যাদের বয়স আঠাশ থেকে ছত্রিশের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে মাসিক বেতন নির্দিষ্টভাবে বলা হয়নি, এখানে তাদের আলোচনা সাপেক্ষে মাসিক বেতন হবে। তো এখানে আরো সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো হচ্ছে টিএ, পারফরমেন্স বোনাস, তারপরে বীমা, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, দুপুরের খাবার। এখানে আরো সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো প্রতি বছর বেতনে পর্যালোচনা করা হয়, বছরে দুটি উৎসবে বোনাস সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরো অন্যান্য সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এটি আবেদনের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার চব্বিশ। আর প্রথমেই তো বলা হলো এটি কিভাবে আবেদন করবেন, এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।